চলে এলাম। হ্যাঁ, কালকে রাত্রে আমি অনেক রাত্রে ঘুমিয়েছি। তোমরা যারা চিন্তা করছিলে আমি কেমন আছি, ভালো আছি। আজকের থেকে অনেকটাই ভালো। কালকে রাত্রের পরেই অনেকটা শান্ত হয়ে গেছে আমাদের চারপাশটা। আমাদের চারপাশটা এখন সম্পূর্ণ, মানে আজকে সকাল থেকে এখন মতো শান্ত আছে, সেরকম কোনো প্রবলেম আমাদের এখানে। কালকে সন্ধ্যার পরে একটু হাল্লাগোল্লা হয়েছিল, না আমাদের এখানটা হয়নি, মানে দূরে একটুখানি, তোমরা তো যা দেখেছো নিউজে সেটাই আর কি। তো এবার এখন কথা হচ্ছে প্রদীপের লাইভ নিয়ে। কালকে যখন প্রদীপ লাইভটা করছিল, কালকে আমার লাইভটা দেখা হয়ে ওঠেনি সত্যি কথা বলতে। সন্ধ্যার পরে আমি আর ওয়াইটিতে ছিলাম না। বলবো ওয়াইটিতে ছিলে না, ভিডিও তো দিয়েছো। ভিডিও দিয়েছি কিন্তু ওয়াইটিতে দেখিনি। তো প্রদীপের লাইভে প্রদীপ সবচেয়ে সেটা ভালো লাগলো, সে আমাদের কথা ভেবেছে, মানে আমাদের কথা বলা ভুল, মানে অপারেশন সিন্দুরের কথা নিয়ে কথা বলেছে, দেশের যুদ্ধ নিয়ে কথা বলেছে, যেটা কিনা মানে ওদের লেভেলের যারা ব্লগার, সেটা নামগুলি নাই বললাম, যাদেরকে আমরা কন্টেন্ট করি, সেরকম ব্লগারদের মধ্যে কাউকেই দেখলাম না একটি বারের জন্য উচ্চারণ করতে যে অপারেশন সিন্দুর হচ্ছে, আমাদের দেশে এই প্রবলেম হচ্ছে, হ্যান হচ্ছে, not a single word. কিন্তু কালকে আমার প্রদীপের এই জায়গাটা খুব ভালো লেগেছে যে ও অ্যাটলিস্ট এইটা নিয়ে কথা বলে, চাইলেও কথাটা না বলে অ্যাভয়েড করতে পারতো, কিন্তু প্রদীপ কিন্তু কথা বলেছে, যেখানে যেটা বলা সেটা বলবোই। তারপর প্রদীপ কালকে ক্লিয়ার করলো কি কি গয়না আছে এবং ওদের মাঝে দুজনের মাঝে কি কথা হয়েছিল। সেখানে ওই 5 লাখ টাকা যেটা ছেলের নামে ছিল, এটা পুরোপুরিভাবে ছেলের নামে, এবং যেহেতু ছেলে মাইনার তাহলে প্রদীপের নামে দিতে লাগবে, হ্যাঁ এটা তো স্বাভাবিক। এবং প্রদীপ এটাও বলেছে ছেলে যখন ওর কাছে থাকবে তাহলে টাকাটার মালিক ওই, হ্যাঁ ছেলে যখন ওর কাছে থাকবে তাহলে মাইনরের যে কোনো টাকা মাইনরের নামে রাখতে গেলে সেটার একটা গার্জিয়ান লাগে, তো যার কাছে থাকে সেই গার্জিয়ান। যেহেতু বাচ্চাটা প্রদীপের কাছে আছে তাই বাচ্চাটার নামে কোনো টাকা তো ডাইরেক্ট হবে না, তো সেখানে গার্জিয়ানের আন্ডারেই থাকতে লাগবে। তাই ওই চাপাটার মালিক ওই টাকাটার মালিক আপাতত প্রদীপ, আর পরে যখন ছেলে বড় হবে আফটার 18+ বাচ্চাটা মালিক হয়ে যাবে অটোমেটিক্যালি, অ্যাকর্ডিং টু কীভাবে রেখেছে কোন অ্যাকাউন্টে সেটা ওরাই জানে। তারপর প্রদীপ বলল কি কি গয়না আছে। সেই গয়নাগুলির ক্ষেত্রে প্রদীপ বলল একটা শাখা বাঁধানো চোপাকে ওর বাবা দিয়েছিল, মানে প্রদীপের বাবা, মানে শ্বশুর বাবা, যেটা প্রদীপ চোপাও দেখিয়েছিল। হ্যাঁ, চোপা প্রথম দেখিয়েছিল আমার হাতে এই শাখাটা যেটা আমি সবসময় পরে থাকি। তারপর দেখিয়েছিল দুটো আংটি, একটা আংটি ওদের বাড়ি থেকে দিয়েছিল, আরেকটা আংটি প্রদীপ বানিয়ে দিয়েছিল হয়তোবা, সেই লাল লাল পালার মধ্যে এই আংটিটা খুব চলেছে এবং সমস্ত ইউটিউবাররাই কিনেছে। আর একটা গলার হার যেটা কিনা ওর বিয়েতে ওর বাবা সেটা ওর প্রদীপকে দিয়েছিল, প্রদীপ বোধহয় সেটা পরেনি, সেটা বোধহয় ওই পরেছে, মানে প্রদীপ এটা পরেনি। আর এইগুলি হলো ও নিয়ে এসেছিল। আর প্রদীপ বলল এছাড়া কি কি গয়না নিয়ে গেছে। সৌমালি ওকে একটা নেকলেস দিয়েছিল, সেটা নিয়ে গেছে। তারপর ওর মাসি একটা ওই টার্সেলের মধ্যে বাঁধা যে লকেটগুলি সেটা দিয়েছিল, সেটা নিয়ে গেছে। তারপর ওর দিদা, মানে প্রদীপের দিদা, তার গয়নাগুলি, এটা আমি অনেক আগেই ওই ওদের যে মামাত্ম বোন আছে অঙ্কিতা, ওর ব্লগে শুনেছিলাম, সবাই জিজ্ঞেস করেছিল যে চোপাকে কি দিয়েছে দিদার গয়না, দিদা সবাইকেই ভাগ করে দিয়েছে, এটা বলেছিল। তখন সবাই ধরেছিল তাহলে চোপাকে কি দিয়ে চোপাকে, তখনও বলেছে চোপাকে দিদার একটা কানের দিয়েছে। এই কথাটা দেখলাম কালকে প্রদীপ বলল, যেটা এতদিন অনেক দিন আগে অঙ্কিতা বলেছে, হ্যাঁ চোপাকে একটা দিদার ইউজ করার একটা কানের দিয়েছে। তো এই গয়নাগুলি চোপাকে ওর মাসি শাশুড়ি, দিদি শাশুড়ি এবং ননদ, বড় ননদ দিয়েছে। তাছাড়া কিছু কানের চোপা গিফট আইটেমে পেয়েছে, পেতেই পারে যে ওদের চোপার পিসি শাশুড়ি আছে আর অন্য অনেকে আছে, হয়তো আশেপাশের বাড়ির লোকরা আছে, ওরা হয়তো কানের গিফট দিয়েছে। তো সেইগুলি হচ্ছে গয়না। আর প্রদীপের একটা আংটি শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল। আর আমরা কি শুনেছি যে সোনা বাবার কিছু গয়নাও নিয়ে গেছে। সোনা বাবার একটা হার, এটা সোনা বাবার ছিল, এবং সেখানে একটা লকেট ছিল বোধহয়, এবং এটা বোধহয় সম্ভবত গিফট আইটেম কেউ দিয়েছিল সোনা বাবাকে। আর এটা নিয়ে সবসময় প্রদীপ বলেছে আমার মা কান্না করছে, আমার মার গয়না, আমার মার গয়না। সেটা কি গয়না কখনোই বলেনি, আমার মার প্রচুর গয়না, আমার মার প্রচুর গয়না, মা খেটে খেটে বানিয়েছে, চলে গেছে, নিয়ে গেছে। আচ্ছা, আরেকটা কথা বলেছে, চোপার বিয়েতে বাউটি দিয়েছিল, দুটো হাতে বাউটি, ওরকম বালার মতো পড়ে থাকতো, এই দুটো চোপা এনেছিল, সেই দুটো নিয়ে গেছে, চোপা বাপের বাড়ি থেকে দিয়েছিল, এটা চোপা নিয়ে গেছে। আর আমার মার গয়নার মধ্যে ছিল, ওর মা একটা শাখা বাঁধানো বানিয়েছিল, সেটা নিয়ে গেছে। কিছু কানের ছিল ওনার মার, সেগুলি নিয়ে গেছে। আর কিছু নাকফুল, এটা অবশ্য ওর মাই বলে দিয়েছে, নাকফুল, নাকফুল, তো উনি তো নাকের পরেন, তাই ওই নাকফুল কিছু ছিল, ওই নাকফুলগুলি নিয়ে গেছে। আচ্ছা, এখানে কথা হচ্ছে তাহলে কোন গয়নাগুলির বাস্তবে চোপার রাইট আছে? যেই গয়নাগুলি প্রদীপের মার, সেটার এক ফোঁটাও চোপার রাইট নেই। আমি বারবার বলেছি, শাশুড়ির গয়নাতে কোনো দিন কোনো অবস্থাতে চোপার রাইট থাকবে না, রাইট নেই। প্রদীপকে যে গয়নাটা বিয়েতে দিয়েছিল চোপার বাবা, সেটা প্রদীপের রাইট। প্রদীপের চোপার বাবা দিয়েছে, কিন্তু দিয়েছে কাকে? গিফট আইটেম কাকে করেছে? প্রদীপকে করেছে। আংটিটা কাকে দিয়েছে? প্রদীপকে দিয়েছে। সেই হার আর সেই আংটি দুটোই প্রদীপের মালিক, চোপার অধিকার নেই। আর অধিকার নেই সোনা বাবার গয়নাগুলি। সোনা বাবা যদিও মাইনার, কিন্তু যেহেতু সোনা বাবার গার্জিয়ান হচ্ছে প্রদীপ, সোনা বাবার যাবতীয় ভালো মন্দ সব কিছু প্রদীপ দেখবে। ঠিক তেমনি সোনা বাবার গয়না গাটি সব কিছু, টাকা পয়সা সব কিছুর মালিকই কিন্তু প্রদীপ। সোনা বাবা যে গয়নাগুলি পেয়েছিল সেগুলির মালিকও কিন্তু প্রদীপ, সেখানে কিন্তু অন্য কারোর রাইট নেই। এইবার আসছি চোপার গয়না, স্ত্রী ধন, এটা নিয়ে অনেক বড় চর্চা। স্ত্রী ধন কাকে বলে?
স্ত্রীধন বলে মেয়েরা বিয়ের আগে, বিফোর ম্যারেজ যে গয়নাগুলি আমরা পরে থাকি, বাপের বাড়িতে দেয় আমাদের পরতে, আফটার ম্যারেজ সেটা আমাকে কেউ গিফট করুক বা আমি আমার উপার্জন দ্বারা কিনি বা আমার স্বামীর উপার্জন দ্বারা আমি কিনি গুছিয়ে, যেই জিনিসটা আমি আমার জন্য করব সেটাকে বলা হয় স্ত্রীধন। বিয়ের আগে ছোটোবেলার কোনো জিনিস আমার বাবার বাড়ি থেকে আমি নিয়ে এসেছি, এটা সম্পূর্ণ আমার। আচ্ছা, বিয়ের পর আমাকে বিয়েতে যা যা বাবা দিয়েছে সবটা আমার। আর বিয়ের পর আমি যা যা গিফট পেয়েছি, শ্বশুরবাড়ির লোকই দেখ আর যেই দেখ, গিফট আইটেম, যে কোনো গিফট আইটেম বিয়ের পর জন্মদিনে হাজব্যান্ড দিল, সেটার মালিকও আমি। বিয়ের পর অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ড দিল, সেটার মালিকও আমি। বিয়ের পর পুজোতে আমার শ্বশুর শাশুড়ি আমাকে কিছু গিফট গয়না করলো, সেটার মালিকও আমি। এই সমস্ত গয়নার মালিক আমি। মানে before and after marriage যেই গয়নাগুলি আমাকে দেওয়া হয়, যেই গয়নাগুলি আমাকে দেওয়া হয়, আমাকে গিফট করা হয় আমার উদ্দেশ্যে, সে সবটার মালিক আমি। আমার সন্তানের জন্য বানানোর গয়নার মালিক আমি না। সন্তান যদি বড় হয় তাহলে সে মালিক, সন্তান যদি ছোট হয় তার যে গার্জিয়ান সে যেই হোক সে মালিক। তাহলে বিয়েতে যে গয়নাগুলি আমাকে দেওয়া সেটার মালিক আমি। আর হাজবেন্ড যদি আমাকে প্রতি বছর তিন চারটা করেও গয়না দেয়, হাজবেন্ডের সাথে আমার ডিভোর্স হয়ে যায়, তারপরেও কিন্তু গয়নার মালিক আমার। Section 27 of Hindu Marriage Act 1956, 55-এ এটা দেওয়া হয়েছে। তারপর একটুখানি আইনটাকে সংশোধন করে আবার Section 14 of the Hindu Succession Act 1956, এটা তো বলা হয়েছে স্ত্রী ধন কাকে বলে এবং সে কতটা ওনারশিপ পায়। আর Section 3 Dowry Prohibition Act, dowry কথাটা এখানে এর জন্য বলা হয়েছে, বিয়েতে যখন কোনো কিছু দেওয়া হয়, যদি শ্বশুরবাড়ির লোকরা চায় যে মেয়ের হাতের কানের, এটা অনেক সময় শুনতাম আমরা ছোটোবেলায়, হাতের কানের, হাতের গলার আর কি কানের দেবে, আর একটা রেডিও, একটা সাইকেল আর খাট, আলনা, আলমারি, এরকম বলতো না? তারপর আরেকটু শুনলাম হাতের গলার কানের দেবে, জামাইয়ের আংটি, মেয়ের বরের জন্য আংটি, আর একটু একটা আলমারি, খাট, একটা সোফা। ধীরে ধীরে কিন্তু এভাবেই বেড়ে বেড়ে গেছে। যারা দাবি করতো সেখানে সাইকেলের জায়গায় বাইক এসেছে, অনেকের টেবিল ফ্যানও যেতে চাইতে দেখেছি, একটা টেবিল ফ্যান দেবে, এরকম থাকে যেটা চাওয়া। তাই এখানে Dowry Prohibition of 1961, 1955 থেকে এটা আমাদের আইনে আওতা ছিল যে আমার অর্জিত যে কোনো জিনিসের মালিক আমি, আমার বাবা মার দেওয়ার কোনো জিনিসের মালিক আমি, আর যেসব গয়না আমি নিজে কিনেছি বা আমাকে আমার হাজব্যান্ড গিফট করেছে, সেগুলির মালিকও আমি। তাহলে চোপাকে যে সৌমালি, আমি আইন জানি না, আমি আইন বুঝি না, আমি যেটুকুন অল্প বিদ্যা ভয়ঙ্করী বলে না, আমার অবস্থাটা এরকমই হচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, যেসব গয়না সৌমালি দিয়েছে, নেকলেস বা চোপা প্রদীপের দিদা দিয়েছে, সেগুলি গয়না কি স্ত্রীধনের আওতায় আসবে? এটা বোধহয় অনেক বড় বড় লয়ারই বলতে পারবে, কারণ এটা নিয়ে আমারও খুব কিউরিসিটি আছে। একবার जो दे दिया लड़की को তুমি, মানে গার্ল কো, ব্রাইড কো, শ্বশুরবাড়ি থেকে যা তুমি দিয়ে দিয়েছো, তার উপর শ্বশুরবাড়ির কোনো লোক, ইনক্লুডিং গ্রুম, ইনক্লুডিং হাজব্যান্ড, কোনো অধিকার নেই। সৌমালি কি দিয়েছে, আশেপাশে পাড়ার লোক বা পিসতুতো দাদা পিসতুতো বোন কারা কথা কানে দিয়েছে, এ কোনো কিছুর উপর প্রদীপের কিন্তু আইনত অধিকার নেই। Personal item of any lady, যে কোনো লেডি, সে ডিভোর্স দিচ্ছে, যা কিছু করছে, সে ক্যারেক্টারলেস হোক, যা কিছু হোক, তার গয়নাটা শুধুমাত্র তার। সেখানে দাঁড়িয়ে প্রদীপ বলছে যে এই গয়নাগুলি তাকে দিতে হবে। হ্যাঁ, চোপার শাশুড়ির এবং ছেলের গয়না দিতে পারে, চোপার গয়না চোপাকে দিতে লাগবে, যেগুলি সৌমালি দিয়েছে, দিদি শাশুড়ি দিয়েছে, মায়ের শাশুড়ি দিয়েছে, এটা কিন্তু আমি কোনো আইনে পাই নাই। এমনকি ভারতীয় ন্যায় সংহিতা, যেটা এখন নিউ ভারতীয় ন্যায় সংহিতা কিছু না, জাস্ট এখানে সেকশন ছিল, এখান থেকে একটু চেঞ্জ করে এটাকে লেখা হয়েছে, ওইটুকুনি সেকশন অমুক সেকশন তমুক করে করে দিয়ে দেওয়া হয়েছে, চেঞ্জ ওইটুকুনি করেছে। যেটা ছিল আগের আমাদের ইন্ডিয়ান প্যানেল কোড, সে IPC, ওই ধারাটা চেঞ্জ হয়ে BNS হয়ে গেছে, কিন্তু ল কিন্তু চেঞ্জ হয়নি, ল কিন্তু ওটাই রয়েছে। মানে বাড়ির থেকে এবং শ্বশুর বাড়ি থেকে বিফোর ম্যারেজ, তো ধরো শ্বশুর বিয়ে থেকে শ্বশুরবাড়ি, হ্যাঁ বিয়ের থেকে শ্বশুরবাড়ি ধরো মেয়ে দেখতে গেল, মেয়ে দেখতে গেলেও কিন্তু অনেক জায়গাতে নিয়ম আছে, আমাদের হয়তো বাঙালিদের এরকম করে না, আবার বাঙালিদেরও হয়, আশীর্বাদ হয় না, বিয়ে হয়নি আশীর্বাদ হয়ে গেছে, সেটা তো বিয়ের আগের ইয়ে, সেই গয়নাটার মালিকও কিন্তু মেয়েটাই থাকে। বিফোর অ্যান্ড আফটার ম্যারেজ যে কোনো গয়না মেয়েটাকে দেওয়া হবে। এখন ওর বরকে ওর বাপের বাড়ি থেকে দিয়েছে, ধরো হার, আজকাল তো ব্রেসলেট ছেলেদেরকে দেয়, সোনার ঘড়ি দেয়, তারপর আংটি তো কমন থিং চিরকালই ছিল, এরকম নানা রকম জিনিস কিন্তু দেয়। আজকাল ডায়মন্ড খচিত ঘড়ি আর ব্রেসলেট, অনেক দামি দামি ব্রেসলেট ছেলেদেরকে দেওয়া হয়, সেটা অনেকটা কস্টলি হয়। অনেকে আবার এরকম মোটা মোটা হাত পাটার মতো করে, মোটা, এত মোটা আমি দেখেছি হাত পাটার মতো করে এখানে দিয়েছে মামা শ্বশুর জামাইকে। সবাই সব কিছু দিয়েছে, মামা শ্বশুর এখানে একদম পাট্টার মতো করে পরে বসে। তো সেখানে সেটা কিন্তু ছেলের থাকবে, যদিও মেয়ের বাড়ি থেকে দিয়েছে, এটা ছেলের, এটা ওই পুরুষ ধন হয়ে গেল। কিন্তু সেখানে বিফোর অ্যান্ড আফটার ম্যারেজ সবগুলি জিনিসের মালিকই চোপা, এটা নিশ্চয়ই উকিলরা জানে, তাহলে উকিলরা জানে, প্রদীপের উকিলও তাহলে জানে, তাহলে কী করে বলছে যে চোপাকে দেওয়া সৌমালির গয়না, সৌমালির দেওয়া গয়না বা দিদার দেওয়া গয়না, এইগুলির মালিকও প্রদীপ, মানে প্রদীপকে ফেরত দিতে লাগবে। Chopa কিন্তু এখন ভালো ফেসে আছে, যেহেতু যে কোনো সময় চাইলেই প্রদীপ বলেছে না, মানলে মেনে নাও, না মানলে দেখা যাবে কি করব, না মানলে ওই বাইগেমি কেস। তো এই ব্যাপারটা আমি যেটুকুন জানি বা যেটুকুন আমার মনে হয়েছে বলা উচিত আমি বলে দিলাম। কালকে এটা অনেক কথা হয়েছে আমি দেখলাম, তো আমার এইটুকুনি আইডিয়া যে স্ত্রী ধনের মালিক স্ত্রী হয় before and after marriage. কোনো গিফট আইটেমের মালিকানাও কিন্তু সে স্ত্রীরই থাকবে। হয়ে গেল। তারপর প্রদীপকে অনেকে বলেছে চোপাকে ফেরত নিয়ে যাওয়ার কথা, প্রশ্নই আসে না। আমিও বলেছিলাম সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত বলেছিলাম, অ্যাটলিস্ট সেপ্টেম্বর 21 তারিখ পর্যন্ত বলা গেছিলো। এখন তো আমি বলবোই না, এত এটো একটা তো আর না। তারপরও ফর্ক এসেছে, ফর্কর সঙ্গে যে কদ্দূর যায় না, তারপর আবার বিশ্বজিৎ দাদা এসেছে, তারপর আবার আরেকটা এসেছে, এখন কত দূর পর্যন্ত গেছে, তো এখন আর প্রশ্নই আসে না। মানে মাত্র 1.5 বছরে হাজব্যান্ড, 1 বছর 7 মাসে হাজব্যান্ড ছেড়ে আসার পর চারখানা, প্রশ্নই আসে না প্রদীপকে এখন বলার যে ওকে ফেরত না, কোনো ছেলেই পারবে না। সেপ্টেম্বর 17, 18, 19, 20, 21, 22 পর্যন্ত তাও চলছিল, ঠিক আছে, গেছে থেকেছে, তাও মানে তখনও এতটা মানে ইসে হয় নাই, ইন্টিমেসি তখনও, ফিজিক্যাল ইন্টিমেসি তখন হয় নাই, ফোন ইন্টিমেসি ছিল, তাও বলা গেছিলো 21 তারিখ আগ পর্যন্ত, বিয়ের আগ পর্যন্ত বলা গেছিলো যে ঠিক আছে নিয়ে আসো নিয়ে আসো। এখন তো প্রশ্নই আসে না। এবার আসছি চোপার ভিডিও। চোপার ভিডিও আজকে দেখালো কোর্ট, ওরা সবাই চারজন মিলে কোর্টে গেছে, ওর মা বন্ধুর জন্য তরমুজ টরমুজ নিয়ে গেছে। কোর্টে জানি না কী কাজ ছিল, সে কাজটা তো কখনই বলে না, ওই দিকটা দিয়ে গেল, বাপিও গেছে, তো এইগুলি বললো, কিন্তু কোর্টের কাজটা কি ছিল বলেনি। সে কোর্টের কাজটার জন্য গেল এবং গিয়ে সেরে কোর্টের কাজটা হয়ে গেল। কোর্টের কাজটা ওরা রেগুলারই এখন কোর্ট ওদের বেড়ানোর জায়গা হয়ে যায়, কোর্টে গেলে বাপির সাথে দেখা হয়ে যায়, তো কোর্টে যায়, বেড়ায়, এনজয় করে, চলে আসে বাড়িতে। আসার পর কিন্তু দুপুরবেলা ভাতও খায় নাই, রাস্তায় তো ওরা অনেক কিছু খেয়ে ফেলে, তারপরে দুপুরে ভাতটাও খায় নাই। বিকেলবেলা দাদাভাইকে নিয়ে আবার বেরোলো, বললো গলার হার দিচ্ছে, মঙ্গলসূত্র বললো। মঙ্গলসূত্র লাল রঙের হয় না, মঙ্গলসূত্র ব্ল্যাক কালারের হয়। এই যে লাল লালগুলিকে পোতে বলে, এটা লাল, গ্রিন, ইয়েলো, যে কোনো কালার হয়। তুমি হার দাওনি, তুমি শুধু লকেটটা দিয়েছো, ওই লকেটটা গোল্ডে ওটা দিয়েছিল। ওইরকম এই যে লালগুলি এরকম ডিফারেন্ট কালারের লোকে পরে, লালও পরে, কেউ সবুজও পরে, এটা ইচ্ছা। হ্যাঁ, যারা মুক্তোর মধ্যে এরকম লকেট লাগাবে মুক্তোর মধ্যে লাগাতে পারে, কেউ ক্রিস্টালের মধ্যে লাগায়, ডিফারেন্ট কালারের ক্রিস্টালের মধ্যে লাগায়, যে মানে ভেরিয়াস শাড়ির সাথে ভেরিয়াস কালারের ওই সবুজ, লাল, নীল, সোনার এক একটা করে ওই লকেট বা পেন্ডেন্ট লাগিয়ে নেয়, ব্যাস ওইটাই পরে পরে করে। তুমি এটা শাড়ি দাও, সরি, তুমি এটা হার দাওনি, প্রথম কথা। দ্বিতীয় কথা, তুমি বলছিলে পরে দেখালাম বলে বিশাল সুন্দর, কিন্তু যেহেতু বউকে দেবো মানে কাউকে গিফট করবো পড়ছি না, একদম পরে দেখানো উচিত না। তোমার এমনিতে ছুলি মুলি আছে, তাই তো? তুমি নিজেও বলছো একটা জায়গায় ছুলি টুলি আছে, তাহলে একটা মানুষকে দেবে সেটা কাউকে পরে দেয়? সেটা গয়নাই হোক, শাড়ি হোক, কাউকে তুমি একটা নেল পালিশ গিফট করলে সেটাও কি তুমি নিজের হাতে ভালো করে লাগিয়ে সাগিয়ে গিফট করবে না তো? তাই সেখানে কোনো গিফট কি করে ভাবতে পারো পরার জন্য? ভানুমতি বলেছে এটা আগে বৌদি পরবে তারপরে তুমি, হ্যাঁ ওটা আগে বৌদি পরবে তারপরে তুমি। তারপর চোপার যে খাওয়া দাওয়া দেখালো, ঘরে কী রান্না দুপুরে খাই নাই, ওই ভেন্ডি ভাজা, ডিম তরকারি, ডিমের অমলেট, কেউ উপরে কেউ নিচে, নানা রকম। তার মধ্যে এখানে জিনিস দেখিয়েছে দাদা ভাইয়ের জন্য, কারণ ওরা সবাই সবার জন্য কিছু কিছু না কিছু কিনেছে বিয়েতে যাওয়ার জন্য, যদিও ওর মাকে কিছু কিনতে দেখলাম না। দাদাভাই বিয়ের দিন পরার জন্য একটা দারুণ পাঞ্জাবি পরেছে এবং চোপা দেখালো দাদাভাই নিজে কিনতে গেছে, নিজের টাকা দিয়ে কিনেছে এবং চোপা গাড়িতে বসে আছে। যেহেতু খুব রটেছে যে দাদা ভাই কিচ্ছু করে না, ভাইটা কিচ্ছু করে না, নাল্লা ভাই নাল্লা ভাই নাল্লা ভাই, আমরা কিন্তু লোকের ভালোটা করি, নাল্লা কিছু করে না বলতে বলতে নাল্লা এখন কাজে নেমেছে এবং নিজের টাকা দিয়ে নিজের জন্য একটা গিফট কিনেছে। এমনকি ওর বউকে যে ঘাগরা দিয়েছে এটা কিন্তু নিজেই কিনেছে। বৌদির জন্য যে ঘাগরা চুলিটা কেনা হয়েছে এটা টাকাটা দাদাভাই দিয়েছে, এটা কিন্তু ননদিনী দেয় নাই। ননদিনী শুধুমাত্র নিজে যে দুটো ড্রেস দুটো কিনেছে, পরের দিন হাট থেকে কিনেছে। পরের দিনও কিন্তু বৌদি হাটে গেছিলো জুতো কেনার জন্য আর কি কি কেনার জন্য, তো সেখানে সে দাদাভাইকে নিয়ে গেছিলো। মানে এখন টাকাটা বোধহয় দাদাভাইয়ের পার্টটা দাদাভাই দেয়, নিজের পার্টটা নিজে দেয়। অ্যাটলিস্ট দাদাভাই যদি নাও দেয় ক্যামেরার জন্য হয়তো দেয়, কারণ আমার কেন জানি মনে হয় টাকাটা দেয়, কারণ দাদাভাই এখন সকাল বিকাল সকাল বিকাল সকাল বিকাল রোজগার করছে, তাই নিজের বউকে এই ঘাগরা দেওয়ার মতো, তারপর নিজের ড্রেস নিজে কেনার মতো, সবসময় বনু আমার জন্য নিয়ে আসিস, বনু আমার জন্য করিস, ওইটা কিন্তু এখন দাদা ভাইরা করার আর ইচ্ছাও নেই, আমাদের সময় নেই, কারণ এখনও রোজগার করছে তো। যখন মানুষ প্রাণ ঢেলা রোজগার করে তখন আর কেন এটা করবে, তাই না? দাদাভাই এটা কিনে তারপর এগুলি করার পরও বসে গেল কথা বলতে। হ্যাঁ, ওর তো অনেক কথা বলতে লাগে যে বিয়ে আসবে বিয়ে যাবে, এরকম করে করে ভিডিওটাও শেষ করে দিল। সারা দিনের ভিডিওতে কোনো কাজ নেই, কোনো রকম কাজ থাকে না, নাথিং। একটা মানুষ সারাদিনে প্রচুর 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 কাজ করে, তার ভিডিওতে কোনো রকম কাজ, খালি যাচ্ছে আসছে। মানে আমার মনে হয় ওর ভিডিও পার্টনার করার জন্য টোটোওয়ালাই ঠিক ছিল, কারণ টোটোওয়ালা যখন যখন যেখানে যেখানে যেই বাড়িতে জল দিতে যাবে, আমার মনে হয় সেই সব বাড়িতে চোপা গিয়ে গিয়ে কথা বলে ওইখানেও একটুখানি হলো কন্টেন্ট করতে পারতো। কন্টেন্টের জন্য চোপার এটা খুব দরকার। আচ্ছা, তোমার চোপা, তোমার নিজের বিয়ের কথা মনে হয় না? যখন লোকের বিয়ে লোকের বিয়ে দেখছো, দাদার বিয়ের জন্য অনেক আমাদের ছিল, মানে কবে বিয়ে হবে কবে হবে, মানে অনেক রকম চিন্তাধারা ছিল। নিজের যে একটা না দু দুটো বিয়ে হয়েছে, দুটো বিয়ের কথা মনে পড়ছে না যে আমারও তো এরকম শাখা পলা সিঁদুর পরার দিন ছিল, আমারও তো এরকম সংসার করার দিন ছিল যেখানে আমি কারোর বৌমা হব, কারোর মা হব, কারোর, হ্যাঁ একসঙ্গে থাকলে ঘটি বাটি লাগবেই, তাই সেটা এখানে ঢুকিয়ে রাখলে মনের মাঝে সেটা হয় না, সেটা হয় না।
মনে পড়ে না Chopa? আমার জানতে ইচ্ছে করে, লোকের বিয়ে নিয়ে বলছে, হ্যাঁ এখন তুমি যখন যেখানে যাবে তোমার পাশে যদি তোমার দাদা ভাইয়ের বাড়ির লোকরা বলে আচ্ছা এ তো ওইরকম না, এই মেয়েটাই না যে সন্তানকে ছেলে ফেলে চলে এসেছে, হ্যান চলে এসেছে, চলে এসেছে। এখনও তোমার ভিউয়ার্সদের একটা কনফিউশনে আছে, সত্যি সত্যি Chopa সন্তানকে চাইনি নাকি? সত্যি সত্যি বলছি, Chopa সন্তানকে কোনোদিনও চাইনি। স্ট্রাইকটা দেওয়ার পর রিভেঞ্জ নেওয়ার জন্য সন্তানের কিছু একটা মানে করলে পরে, সন্তানকে নিয়ে আসলে পরে Pradip যেমন ওকে স্ট্রাইক দিয়ে ওর ভেতরটা ছাড়ছাড় করে দিয়েছে, সেখানে ছেলেটা চলে আসলো ওদের দুঃখ হবে। মানে এখানে ছেলের সঙ্গে ইউটিউব চ্যানেলের তুলনা করা হয়েছে যে প্রদীপের ছেলে যতটা কষ্ট পাবে ঠিক ততটাই কষ্ট পেয়েছে যখন ওকে স্ট্রাইক দেওয়া হয়েছিল। কতটা মানে এটার চিন্তা থাকলে পরে ছেলের সাথে একটা চ্যানেলের তুলনা করতে পারে তার নিজের মা, যে কিনা গর্ভধারিণী ছিল, যে কিনা গর্ভে ধারণ করেছিল। এইরকম মাদের তো না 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 স্যালুট এখানে না, অন্যভাবে দিতে লাগে। মানে অনেক সময় গালের মধ্যেও কিন্তু আমরা চাইলে এমন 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 করতে পারি। এই হচ্ছে মা। মা নামের কলঙ্ক কাকে বলে, মা কতটা খারাপ হতে পারে, একে না দেখলে হয়তো কোনোদিনও বুঝতে পারলাম না হলে। বাই।